হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশী, পার্শ্বকা একাদশী বা পরিবর্তনশীল পরিবর্তনী একাদশী, পার্শ্বিকা একাদশী বা পরিবর্তনী একাদশী। তো এই একাদশী পালন করতে হবে কবে? তো এইবার আমরা একাদশী পালন করব না, পালন করব মহাদ্বাদশী। মহাদ্বাদশী ব্রত পালন করব। আর এই ব্রত পালন করতে হবে 18ই ভাদ্র আর 4ঠা সেপ্টেম্বর 2025। আবারও বলছি, 18ই ভাদ্র 4ঠা সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার আমাদেরকে এই মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে। কেন দ্বাদশী ব্রত পালন করতে হবে? কারণ হচ্ছে শ্রী বামনদেবের আবির্ভাব তিথি। এই বামনদেবের আবির্ভাব তিথি হেতু শ্রী বামন দ্বাদশী ব্রত পালন করতে হবে আমাদেরকে। আমরা একাদশী পালন করব না, আমরা একাদশী উপলক্ষে আমরা দ্বাদশী মহাদ্বাদশী ব্রত পালন করব। আর ব্রত পালন সারতে হবে তারপরের দিন হচ্ছে 19শে ভাদ্র আর 5ই সেপ্টেম্বর। পালন সারতে হবে কটার সময়? আপনাদেরকে পালন সেরে নিতে হবে 5টা 19 থেকে 9টা 29-এর মধ্যে, 5টা 19 থেকে 9টা 29-এর মধ্যে। আর একাদশী থাকছে কয়টার থেকে কয়টা? একাদশী থাকছে, একাদশী হচ্ছে 17ই ভাদ্র বুধবার, পার্শ্ব একাদশী, যেটা 16ই একাদশী লাগতেছে হচ্ছে 16ই ভাদ্র রাত্রি 12টা 58 হইতে 17ই ভাদ্র রাত্রি 1টা 47 মিনিট পর্যন্ত থাকবে। একাদশী থাকছে কতক্ষণ? 16ই ভাদ্র রাত্রি 12টা 58 হইতে 17ই ভাদ্র রাত্রি 1টা 47 পর্যন্ত একাদশী থাকবে। তো আপনারা যারা একাদশী শুধু পালন করবেন, তো একাদশী নয়, এবার আমাদেরকে মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে। তো এটা হলো একাদশীর সময়কাল, পালনের সময় আমি বলে দিলাম। তো একাদশী আশা করি আপনারা সবাই একাদশী ব্রত পালন করেন এবং একাদশী ব্রত সবাই পালন করবেন এবং নিজস্ব আত্মীয় স্বজন পরিবার সবাইকে একাদশী ব্রত করার জন্য আগ্রহ প্রকাশ করবেন। কেন পৃথিবীতে যত ব্রত আছে তার থেকে সবার থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই একাদশী ব্রত করলে আর কোনো ব্রত পালন করতে হয় না। আর একাদশী ব্রত কি করে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন আপনারা যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের ক্ষেত্রে, আর যারা সবসময় আমিষ আহার গ্রহণ করেন তাদের তো কোনো ব্যাপার নয়। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, এই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিন তো উপবাস থাকবেন। একাদশীর দিন আপনারা ফল, জল, দুধ গ্রহণ করে একাদশী ব্রত পালন করে নিতে পারেন। আর একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনারা কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় যাবেন না, হ্যাঁ, তারপরে কোনো রকম নেশা গ্রহণ করবেন না, জুয়া খেলবেন না, মিথ্যা কথা একদম বলবেন না। আর একাদশীর দিন যত বেশি পারেন হরিনাম করবেন, ভগবানের নাম গুণকীর্তন করবেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। তো একাদশীর সম্বন্ধে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো বিস্তারিত আর বলতে যাচ্ছি না। একাদশীর আগের দিন আপনারা সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশীর সংকল্প করে নেবেন। সংকল্প মন্ত্র আমার এই ভিডিওতে দেওয়া আছে এবং পারণ মন্ত্রও এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো আপনারা একাদশীর পরের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা পারণ সেরে নেবেন সঠিক সময়ে। একাদশীর সঠিক সময়ে পারণ সেরে নেওয়াটাও একান্ত কর্তব্য। তো একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে আপনাদের প্রাতকার্য সমাপন করে আপনারা ভগবানের জাগরণ দেবেন, ভগবানের মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন, আর যত পারেন বেশি করে হরিনাম করবেন, ভাগবত পাঠ করবেন। আর একাদশীর দিন যদি আপনারা ফল জল গ্রহণ করে আপনারা থাকতে না পারেন, তাহলে আলু আছে, মিষ্টি আলু আছে, পেঁপে আছে, কোয়াশ আছে, বাদাম, এই কাজু বাদাম, এইসব দিয়ে আপনারা অনুকল্প তৈরি করে আপনারা পেতে পারেন। এবং কাঁচা কলা আছে, এগুলোরও সিদ্ধ করে বা এগুলোর সবজি তৈরি করে অনুকল্প তৈরি করে পেতে পারেন। তবে এগুলোর সবজি তৈরি করার সময় মনে রাখতে হবে আপনাদেরকে বিশুদ্ধ ঘি ব্যবহার করতে হবে, কোনো রকম তেল ব্যবহার করা যাবে না। একাদশীর দিন কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না, কারণ একাদশীর দিন এই পঞ্চশস্যের মধ্যে সকল পাপ বিরাজ করে। তো একাদশীর দিন আপনারা কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। ধান, গম, যব, ভুট্টা, তিল, সরিষা, এই পঞ্চ শস্য আপনারা কোনো রকম গ্রহণ করবেন না। ধান অর্থাৎ ধানের থেকে যে সমস্ত তৈরি হয়, চাউল, ধানের থেকে ভাত, তারপরে হচ্ছে চিড়া, খই, মুড়ি, এইসব খাওয়া যাবে না। গমের থেকে যেমন আটা, ছাতু, রুটি, এগুলো সব খাওয়া যাবে না। অনেকে আবার একাদশীর দিন কি করে রুটি খায়, তো এটা হচ্ছে একাদশী না, এটা আটাদশী হয়ে যায়। তো এসব আপনারা করতে যাবেন না। মাসে তো দুটো দিনেই, তো আপনারা সঠিকভাবে ভালোভাবে একাদশী ব্রত পালন করবেন। আর একাদশীর দিন বিশেষ করে একাদশীর যে ব্রত মাহাত্ম্য কথাটা আছে, এটা শ্রবণ করা বা পঠন করা একান্তই কর্তব্য। তো একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা আমি পাঠ করছি, আপনারা একাদশীর দিন এই ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেবেন। আর আপনাদের কাছে যদি গ্রন্থটি থেকে থাকে তো একাদশী ব্রত মাহাত্ম্য বা হরিবাসর ব্রত কথা এই বইটি, গ্রন্থটি এখান থেকে আপনারা পাঠ করে নেবেন। তো এখন একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। পার্শ্বকা একাদশী বা পরিবর্তনী একাদশী। ভাদ্র মাসে শুক্লপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে যেরূপ বর্ণিত আছে তাহাই বিশেষভাবে স্থলে উদ্ধৃত হইতেছে। রাজা যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণ শুক্ল পক্ষিয়া একাদশীর নাম কি, ব্রত পালনের বিধি বা কি এবং ইহাতে পুণ্য বা কি? ইহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে রাজন, এই একাদশী মহাপুণ্য প্রদা, সর্বদা মোক্ষ প্রদায়িনী, সর্বপাপ হরা ও বাজপেয় যজ্ঞাপেক্ষা অধিক ফলদাত্রী। যে ব্যক্তি এই তিথিতে ভক্তিপূর্বক শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। যিনি পদ্মপুষ্পের দ্বারা পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চন করেন তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই তিথিতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলিয়া ইহার নাম পার্শ্বকা একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, আপনার বাক্য শ্রবণ করিয়া ও আমার সন্দেহ সম্পূর্ণ দূরীভূত হইল না। হে দেবদেব, আপনি কিরূপে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কর্তব্য বা কি, এবং আপনার শয়ন অবস্থায় মনুষ্যের কি করণীয় তাহা স্পষ্ট রূপে বলুন।
আর বলি রাজাকে কেন বন্ধনে আবদ্ধ রাখিলেন উহাও বিবৃত করিয়া আমার সকল সন্দেহ কৃপাপূর্বক দূর করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে নৃপশ্রেষ্ঠ, ত্রেতা যুগে দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার বড় প্রিয় ছিল। সে ব্রাহ্মণগণকে পূজা ও আমার উদ্দেশ্যে যজ্ঞাদি ব্রত করিয়া আমার সন্তোষ বিধান করিত। কিন্তু স্বর্গরাজ ইন্দ্রের প্রতি অসূয়াপূর্বক দেবতা সকলকে সে জয় করিয়াছিল। সেই জন্য দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হইয়াছিল। তাহাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলিরাজের যজ্ঞস্থলে উপস্থিত হইলাম। তাহার নিকট আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করিয়াছিলাম। সেই তুচ্ছ বস্তু হইতে আরও শ্রেষ্ঠ পদার্থ সে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি দান গ্রহণেই স্থির থাকিলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানিতে পারিয়া বলিকে ওই দান করিতে নিষেধ করিল। কিন্তু সত্যাশ্রয়ী বলিরাজ গুরুর নিষেধ উল্লঙ্ঘন করিয়া আমায় দান দিতে সংকল্প করিল। তখন আমি এক পদে নিম্নে সপ্ততলদেশ, অপর পদে ঊর্ধ্বে সপ্তভুবন অধিকার করিয়া লইলাম। পুনরায় তৃতীয় পদের স্থান প্রার্থনায় বলি তাহার মস্তক পতিত করিল। আমি তাহাতে পদ স্থাপন করিলাম। তাহার ব্যবহারে পরিতুষ্ট হইয়া তাহাকে বলিলাম, আমি সর্বদা তোমার নিকট বাস করিব। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলিরাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীর ও সমুদ্রে অনন্ত দেবের করে শয়না একাদশী হইতে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস কাল শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ ব্যতীত দিন যাপন করে, সে মূর্খ, জীবিত থাকিলেও তাহাকে মৃত বলিয়া জানিবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দধি, আশ্বিনে দুগ্ধ এবং কার্তিক মাসে আমিষ বর্জন করিতে হইবে। আমিষ বলতে বৈষ্ণব পক্ষে মাসকালাই বর্জন করিতে হইবে। এই একাদশীতে শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, তজ্জন্যে এই একাদশী মহাপুণ্য ও সকল প্রকার অভীষ্ট প্রদানে সমর্থা। এই একাদশী ব্রত পালন করিলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল অনায়াসে লাভ হইয়া থাকে। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে। রাধে রাধে।